হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম আজকের আরও একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার তালিকা যেটা প্রকাশ হয়েছিল সেটা কিভাবে আমরা ডাউনলোড করতে পারবো। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার জন্য এই voter list পাবলিশ করা হয়েছিল এবং সমস্ত ভোটার তালিকার যারা নামপ্রাপ্ত নির্বাচক রয়েছেন তারা 2002 সালের ভোটার লিস্টে আপনারা আপনাদের ভোটার লিস্টের তালিকা আপনারা ডাউনলোড করতে পারবেন। আজকে এই ভিডিওতে দেখাবো যে Chief Electoral Officer West Bengal আন্ডারে যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আপনারা voter list download করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সমস্ত জেলার এখনও পর্যন্ত আসেনি, তবে বহু সংখ্যক জেলা এখানে আপডেট হয়ে গেছে এবং বেশ কয়েকটা জেলা এখনও আপডেট হতে বাকি রয়েছে। এই 2002 সালের ভোটার লিস্টে আপনাদের তালিকায় যে নাম রয়েছে সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের 2002 সালের ভোটার লিস্টের তালিকায় আপনাদের নিজের নামটা দেখতে পাবেন। তো অবশ্যই তার জন্য আমাদের যে কোনো আমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করি সেই ডিস্ট্রিক্টে আমরা চুজ করে নেব। আমরা এখান থেকে আমি সাউথ দিনাজপুর থেকে বিলং করি, তার জন্য আমি এখান থেকে সাউথ দিনাজপুর চুজ করে নেব। সাউথ দিনাজপুর চুজ করে নেওয়ার পর আমাদের যে সাউথ দিনাজপুরের আন্ডারে যে সমস্ত বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে আমরা আমাদের যে বিধানসভা কেন্দ্র সেটা সেখান থেকে চুজ করে নেব। চুজ করে নেওয়ার পর আমাদের যে বিধানসভা রয়েছে সেটা চুজ করে নেওয়ার পর আমাদের যে পোলিং স্টেশনগুলো রয়েছে, অর্থাৎ আমরা যেখানে ভোট কেন্দ্র, আমাদের যে ভোট কেন্দ্র রয়েছে, আমরা যে ভোট দিতে যাই সেই ভোট কেন্দ্রর আন্ডার থেকে আমরা আমাদের যে ভোটার তালিকায় আমাদের নাম রয়েছে সেটা আমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পোলিং স্টেশন রয়েছে, এখান থেকে আমরা ফাইনাল রোল ডাউনলোড করতে পারবো। আমরা যেখান থেকে আমরা যে ভোট কেন্দ্র থেকে আমরা ভোট দিতাম সেখান থেকে আমরা সেই নামটা আমরা এখান থেকে চুজ করে নিব। তো তার জন্য আমরা নিচে চলে আসবো। আসার পর আমাদের যে ভোট কেন্দ্র রয়েছে সেখান থেকে আমরা সেটা চুজ করে নেব। নেওয়ার পর আমাদের যে ফাইনাল রোল বলে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে মূল ভোটার তালিকা রয়েছে সেটা আমাদের সামনে শো হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যে ভোটার তালিকার যে বিস্তারিত তথ্য দেওয়া আছে সেটা এখান থেকে দেওয়া আছে, কত তারিখে চূড়ান্ত প্রকাশ ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে এবং কত তারিখের উপর ভিত্তি করে এবং আমাদের কোন কোন গ্রাম বা কোন কোন মৌজা থেকে আমাদের ভোটার তালিকা অ্যাটাচ করা হয়েছে, এই সমস্ত তথ্যগুলো আমরা এখান থেকে পেয়ে যাব। এরপর আমরা যদি নিচে স্ক্রল করি তো ঠিক এইভাবে আমরা দেখতে পাবো আমাদের যে ভোটার তালিকা রয়েছে গ্রাম ওয়াইজ অথবা মৌজা ওয়াইজ আমাদের ভোটার তালিকাগুলো শো হয়ে যাবে। এখান থেকে আমরা দেখতে পাবো এক নম্বর সিরিয়ালে ভোটার তালিকাপ্রাপ্ত যে ক্যান্ডিডেট রয়েছে তাদের নাম দেওয়া থাকবে এবং স্বামীর নাম অথবা পিতার নাম দেওয়া থাকবে। এরপরে আপনাদের স্ত্রী অথবা পুরুষ সেই তথ্য দেওয়া থাকবে। এরপরে আপনাদের বয়স দেওয়া থাকবে। তারপরে লাস্ট অপশনে আপনাদের ভোটার যে তালিকার পরিচয়পত্র নম্বর থাকবে সেটা আপনাদের দেওয়া থাকবে। ঠিক এইভাবে আপনারা আপনাদের 2002 সালের ভোটার তালিকার প্রাপ্ত আপনাদের নিজের নাম আপনারা দেখতে পারবেন ভোটার তালিকায় এবং ডাউনলোডও করতে পারবেন। তো এই তালিকা ডাউনলোড করার পদ্ধতি আপনারা গুগল সার্চ বারে গিয়ে সার্চ করবেন 2002 সাল voter list ওয়েস্ট বেঙ্গল। এইভাবে সার্চ করলে আপনাদের যে প্রথম অফিসিয়াল ড্যাশবোর্ড আসবে ceowestbengal.nic.in, এই ওয়েবসাইটটাতে আপনারা এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের যে অফিসিয়াল ড্যাশবোর্ড রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। এবং এছাড়াও আমি ভিডিওর ডিসক্রিপশানে আপনাদের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো আশা করছি দর্শক বন্ধুরা আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন 2002 সালের voter list কীভাবে ডাউনলোড করতে হয়। বন্ধুরা, ছোটো একটা আপডেট দেওয়া ছিল, তো অবশ্যই ভিডিও দেখে আপনারা আপনাদের ভোটার তালিকার নাম আপনারা বের করতে পারবেন। আবার হয়েছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য অবশ্যই সকলে সুস্থ ভালো থাকবেন।